বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার শ্রদ্ধাভাজন সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে এতক্ষণ যারা কথা বললেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা হাফেজ আলী আসগর, অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা এই বৃষ্টিমুখর দিনে কর্দমাক্ত জায়গায় বারবার এমন ডিস্টার্ব হলে তো ছাতা
এবং আজকের যে মাহফিলে যে আমরা সমস্যাটি হয়েছে আমাদের সাথে, এই সমস্যা যাতে সামনের দিকে আরো না হয়,
এই যে অবস্থা, এই অবস্থাটা দেখে
আলহামদুলিল্লাহ আমরা মনে করি যে যদি ইসলামী জলসা যদি না হতো, যদি অন্য কোনো প্রোগ্রাম হতো, তা আমার তো মনে হয় এখানে যতগুলো চেয়ার টেবিল ছিল এগুলো আসলে থাকার কথা ছিল না, ছেলেপেলের মাথা গরম হয়ে যেত। তাও আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া আদায় করি যে অল্প সময়ের মধ্যে আসতে পারি ইনশাল্লাহ।
সরকারকে সুন্দর করে আরো নতুন করে উদ্যমে কাজ করার আহ্বান জানাচ্ছি।
লাইন দেন, তাড়াতাড়ি দেন। খান সাহেবের তো মনে হয় পাশের ইউনিয়ন, পাশের
হ্যাঁ,
মোল্লাপাড়া।
দক্ষিণ কর্নারে।
আপনাদের কোন থানা?
আলী আলম আমার সদরে।
সদর। জনাব অধ্যাপক জাহিদুল ইসলাম। এই আওয়াজ কমে গেল কেন? কানে আওয়াজ লাগবে ভাই, নয় গলা বসে যাবে। ওই যে এখানে
আমাদের কামারখন্দ মিলা এক আছে।
এখানে এক নাস্তিক মতো লোক আছে না, চোখ নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার প্রতিবন্ধী।
দাঁড়াবে,
ওই তো আর বউ এখানে আছে।
ও লোকের কথাবার্তা ঠিক না।
আলী আলম
রওশন এরশাদের মতো হয়ে গেছে না? মাইকের অবস্থা রওশন এরশাদের মতো হয়ে গেছে, এ আর চলার মতো নেই। পোকা গেল চোখের ভেতরে, পোকা তো হুজুরও চেনে না। ও আলী আলম, এখান থেকে সরে যাও।
আজকে কুষ্টিয়া ফিরলেন?
না, ওই যে আমিরের জামাতের কাছে সকালে, আমি রাত্রে চলে যাই, আমি সকালে 8:30টার সময় দিয়েছি।
ও, সকাল ঢাকা চলে গেছেন। লোকজন তো মাহফিল নেওয়ার জন্য প্রচুর এসে খেতে গেছে।
এখন আমার এই ঘোষণা দিয়েছে তো, এই জন্য মনে হয় বাইরে যেতে দেবে। আমার আসন তো অনেক বড়।
আমি ওটাই বলছি যে সে একটা আসরের প্রার্থী।
হ্যাঁ, আমি তো কোনোদিন ভাবিও নি হঠাৎ করে যে সংগঠন এভাবে ঝামেলা চাপিয়ে দেবে। এখন তো আমিরের জামাতের নির্দেশ যে কোনো জায়গায় যাওয়া যাবে না, খালি এই দুই থানা নিয়ে পড়ে থাকে।
তারপর চুয়াডাঙ্গা,
না না, কুষ্টিয়া সদরে হানিফ ছিল
ও
ভালো, বিএনপির জোর আছে ভালো, বিএনপির আবার গ্রুপিং তো,
বিএনপিতে গ্রুপ যারা আছে এদেরকে জাগত মানে নামায় রাখছে, এটা যখন বিস্ফোরণ হবে,
দল ভেঙে যাবে।
ওনার ওই মুসলিম লীগের লোক তো, হ্যাঁ, আমি তো হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ওনার যেটা চরিত্র সেটা হলো ওনার বাড়ির কাজের মেয়ে, কাজের লোক, বাজারের লোক, ড্রাইভার, এদেরকে নেতৃত্ব নিয়ে গেছে। হ্যাঁ, অর্থনৈতিক কাজ করতে আছে তাদেরকে একেবারে কোণঠাসা করে দিয়েছে। এই শ্রেণীটা অলসময় আমার সাথে দ্বন্দ্ব।
টুকু টুকু এটা হারামি লোক,
হ্যাঁ, হলো।
আমার মনে হয় এটা বাম, ভারতের সাথে যোগাযোগ আছে।
মাঠে ময়দানে দেখা যায় মুসলিম লীগ পরিবারের সন্তান, আর চিন্তা চেতনা সম্পূর্ণ হয়েছে হলো ইসলামী।
জামাত মনে হয় দেখতেই পারে না।
সামনাসামনি কথাবার্তা খুব মধুর আমাদের সাথে, মনে করে মনে ভাবখানা বোঝায় যে আমি তোমাদের সব থেকে বড় হিতাকাঙ্ক্ষী চুয়াডাঙ্গা। উত্তরাধিকারী সূত্রে আমি ইসলামপন্থী। হ্যাঁ,
আমাদের সদরেও বিএনপির যে পাওয়ার কথা জাকির সরকার, এটা ছোটবেলার শিবিরে ছিল, ছোটবেলার ছিল, সমর্থক ছিল। এতদিন তো আমাদের অধ্যাপক ফরহাদ স্যার ছিল, অসুস্থতার কারণে নাম আমার এই ঘোষণা দিয়ে উনি সেদিন দেখা হলো। জাকিরে আমার বলছে যে উনি বললে যে এতদিন যে এসব লাইনে আসবা না হঠাৎ করে। আমি বলছি আপনি ছোটবেলায় শিবির করেছেন জানেন না, জামাত শিবিরে কি কেউ পদ চাই না, দিলে আরো কানাকাটি করে। আমি তো ভাবিনি দিয়ে দিলে করবো। আমি তো এখনো চাচ্ছি যে আমার পার্টি জেলা আমিরের দিক বা অন্য কাউকে দিক। ওনারা এখন কেন্দ্র থেকে সিদ্ধান্ত নিয়ে এইভাবে জরিপ চালিয়ে দিয়েছে, আমার কিছু করার নেই।
এই জেনারেটর চালিয়ে দিলে বন্ধ হয়ে যায়। সন্ত্রাসী তো টুকু এখন থেকে প্রস্তুতি নিতেছি, সন্ত্রাসের মোকাবেলা।
আর একটাও তো টুকু আছে টাঙ্গাইলে,
টাঙ্গাইলের টুকু, হ্যাঁ,
সালাউদ্দিন টুকু, ওটাও খুব ভালো না, ওটাও প্রায় উগ্র কথাবার্তারা বলে, কিন্তু এইটা আরো হারামি বেশি আপনাদের। এইটা মানে এখানে বলে ওর বউ দাঁড়ায় না,
দাঁড়ানোর সম্ভাবনা আছে, ও হয়তো বা একটা অপশন নিতে পারে।
ও দলীয় লোকজন মানবে, দুইজনেই যদি নেয়
ওই যে বিস্ফোরণ হবে, উপরে উপরে ঠিক থাকবে, ভিতরে বিস্ফোরণ হয়ে যাবে। কাজে লাগানোর চেষ্টা করতে হবে।
ওর সম্পদ আছে।
মাঠ আমাদের আমি যেটাতে বেশি টার্গেট দিয়েছি সেটা হচ্ছে সেন্টারকে বেশি কম করতে, থেকে বেশি কম করতে, সেন্টারকে যদি আমি সাইকেল দিতে পারি, ওদের আল্লাহ রহম কোনো সমস্যা হবে না। ও বলতেছে যে এই সন্ত্রাসী লোকগুলো হলো পান, ইতিমধ্যে বিভিন্ন তৈরি করে স্বাভাবিক হয়।